নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক 34। ইন্দ্রিয় সইন্দ্রিয় স্বার্থে রাগদ্বৈষ্যৈ ব্যবস্থিতৈ তয়র্বশমাগচ্ছেত তৌহস্য পরিপন্থনৈ। অর্থাৎ সমস্ত জীবই ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে, কিন্তু এভাবে আসক্তি ও বিরক্তির বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক স্বরূপ। তাৎপর্য, যারা কৃষ্ণ ভাবনাময় তাদের আর জড়জাগতিক ইন্দ্রিয় উপভোগের লিপ্ত হওয়ার বাসনা থাকে না, কিন্তু যারা সেই ধরনের চেতনা লাভ করেনি তাদের শাস্ত্রোক্ত বিধিনিষেধ অনুসরণ করে চলা উচিত। উচ্ছৃঙ্খল ইন্দ্রিয় তর্পণই জড়বন্ধনের কারণ, কিন্তু শাস্ত্রের বিধিনিষেধগুলি অনুসরণ করে চললে আর ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ের দ্বারা আবদ্ধ হতে হয় না। যেমন যৌন সম্ভোগ প্রতিটি বদ্ধ জীবাত্মার জন্যই অপরিহার্য এবং যৌন সম্ভোগ বিবাহ বন্ধনের মাধ্যমে চরিতার্থ করতে অনুমোদন করা হয়েছে। শাস্ত্রীয় বিধান অনুসারে নিজের স্ত্রী ব্যতীত অন্য কোনো স্ত্রীলোকের সঙ্গে অবৈধ সঙ্গ করতে নিষেধ করা হয়েছে এবং অন্য সমস্ত স্ত্রীলোককে মাতৃজ্ঞানে শ্রদ্ধা করতে বলা হয়েছে। কিন্তু শাস্ত্রের এই সমস্ত নির্দেশ থাকা সত্ত্বেও মানুষ অন্য স্ত্রীলোকের সঙ্গে যৌন সম্পর্কের প্রতি আগ্রহী হয়। এই ধরনের প্রবণতাগুলি দমন করতে হবে, তা না হলে সেগুলি আত্মোপলব্ধির পথে দুরতিক্রম প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। জড় দেহটি যতক্ষণ আছে ততক্ষণ তার প্রয়োজনগুলিও মেটাতে হবে, কিন্তু তা করতে হবে শাস্ত্রের বিধিনিষেধ অনুসারে। আর তা সত্ত্বেও আমরা এই ধরনের বৈধতারূপ নিয়ন্ত্রণের উপর নির্ভর করা উচিত নয়। রাজপথেও যেমন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তেমনি শাস্ত্রের বিধিনিষেধের দ্বারা ইন্দ্রিয় তর্পণ নিয়ন্ত্রিত হওয়া সত্ত্বেও পথভ্রষ্ট হবার সম্ভাবনা থাকে। তাই আসক্তি রহিত হয়ে এই সমস্ত বিধিনিষেধগুলি পালন করতে হবে। যথেষ্ট সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও সব থেকে নিরাপদ রাজপথেও বিপদমুক্ত থাকার নিশ্চয়তা কেহই প্রদান করতে পারে না। বহুকাল ধরে এই জড় প্রকৃতির সংসর্গের ফলে আমাদের ইন্দ্রিয় সুখ ভোগ করবার ইচ্ছা অত্যন্ত প্রবল। তাই নিয়ন্ত্রিত ইন্দ্রিয় সুখ ভোগ করলেও প্রতি পদক্ষেপেই অধপতিত হবার সম্ভাবনা থেকেই যায়।
তাই নিয়ন্ত্রিতভাবে ইন্দ্রিয় তর্পণের আসক্তিও অবশ্যই সর্বতোভাবে বর্জনীয়। কিন্তু কৃষ্ণ ভাবনায় আসক্ত হয়ে বা ভগবান শ্রীকৃষ্ণের ভালোবেসে সর্বদা তার সেবায় ব্রতী হলে অচিরেই ইন্দ্রিয়গত কার্যকলাপ থেকে মুক্ত হওয়া যায়। তাই কোনো অবস্থাতেই কৃষ্ণ ভাবনা থেকে বিরত হওয়া উচিত নয়। সব রকমই আসক্তি থেকে মুক্তি হওয়ার উদ্দেশ্যে অন্তিমে কৃষ্ণ ভাবনামৃতে স্তবে স্থির হওয়া। ধন্যবাদ।